Board exam নামটা শুনলেই অনেক স্টুডেন্টের মনে একটা অজানা ভয় চলে আসে। হঠাৎ করে বুক ধড়ফড় করতে থাকে, মাথার মধ্যে অনেক প্রশ্ন ঘুরতে। একটা এমন ভুলের কথা যেটা প্রায় সব বোর্ড স্টুডেন্টই করে, আর এই ভুলটাই এক্সামের সময় সবচেয়ে। শুরুর দিকে আমাদের মনে হয় এখনও অনেক সময় আছে, এখন একটু আরাম করি, কাল থেকে ঠিক পড়ব। কিন্তু ধীরে ধীরে দিন কেটে যায়, আর যখন exam কাছে আসে তখন সেই বইগুলোই হঠাৎ করে খুব ভারী লাগে। প্রেশার বাড়তে থাকে, আর প্রেশার বাড়লে মাথা ঠিকভাবে কাজ করে না। আপনি বই খুলে বসেন, লাইন পড়েন, কিন্তু কিছুই বুঝতে পারেন না। মনে হয় সব কিছু যেন ভুলে গেছেন। দ্বিতীয় সবচেয়ে বড় ভুল হল নিজেকে অন্যদের সঙ্গে কম্পেয়ার করা। কোনো বন্ধু বলে, আমার সিলেবাস শেষ, আর কেউ বলে, আমি রোজ 6-7 ঘন্টা পড়ি। তখন আপনার নিজের মনেই প্রশ্ন আসে, আমি কি পিছিয়ে পড়ছি? কিন্তু সত্যিটা হলো, প্রত্যেক স্টুডেন্ট আলাদা। সবার বোঝার গতি এক নয়, সবার পড়ার ধরনও এক নয়। কম্প্যারিজন করলে নম্বর বাড়ে না, কম্প্যারিজন শুধু স্ট্রেস বাড়ায় আর কনফিডেন্স কমায়। তৃতীয় বড় ভুল হল বোঝার চেষ্টা না করে শুধু মুখস্থ করা। অনেক স্টুডেন্ট ভাবে boardexam মানেই সব মুখস্থ করে লিখে।
We've been waiting for so long.